চলুন আজ এক যুবকের গল্প শোনা যাক, যার মন ছিল ঝড়ের মতো উত্তাল। আর ওর এই গল্পের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে আমাদের নিজেদের মনকে শান্ত করার এক দারুণ উপায়। আচ্ছা, আমাদের মনটা কি মাঝে মাঝে হাজারো দুশ্চিন্তায়, ভাবনায় একদম মেঘে ছিয়ে যায় না? এই গল্পটা হয়তো সেই অস্থির মনের জন্য একটা সহজ সমাধান হতে পারে। গল্পের নায়কের নাম মার্কো, বয়স চব্বিশ। বাইরে থেকে দেখলে ওকে আর পাঁচটা সাধারণ ছেলের মতোই মনে হবে, কিন্তু ওর মনের ভেতরে চলত এক মারাত্মক ঝড়। এই ঝড়ের একটা দিক ছিল ওর অতীত। মার্কো সারাক্ষণ যা হয়ে গেছে তা নিয়ে ভাবত আর আফসোস করত। আর ঝড়ের আরেকটা দিক, সেটা ছিল ভবিষ্যৎ। সামনে কি হবে, কি হতে পারে, এই নিয়ে ওর দুশ্চিন্তার কোনো শেষ ছিল না। মানে অতীত আর ভবিষ্যতের এই টানাটানিতে মার্কোর যে বর্তমান, সেটাই যেন কোথাও হারিয়ে গিয়েছিল। ও এতটাই ক্লান্ত হয়ে পড়েছিল যে রাতে ঠিকমতো ঘুম হতো না, এমনকি মন খুলে হাসতেও ভুলে গিয়েছিল। শান্তি খুঁজে বের করাটা ওর জন্য তখন খুব জরুরি হয়ে পড়েছিল। এই যে একটা অসভ্য অস্থিরতা, এখান থেকে বেরোনোর জন্য ও একদম মরিয়া হয়ে উঠেছিল। আর ঠিক এমনই এক সময় ও একটা নতুন পথের সন্ধান পেল। মার্কো একদিন শুনতে পেল যে পাহাড়ের ওপরে এক জ্ঞানী বৃদ্ধ থাকেন। আর লোকটা কে জানেন? একসময় নাকি শহরের খুব নাম করা একজন মনোবিজ্ঞানী ছিলেন, কিন্তু এখন সব ছেড়ে ছুড়ে মানুষকে মনের শান্তি খুঁজে পেতে সাহায্য করেন। ব্যাস, এই কথাটা শোনার পরেই মার্কোর মনে যেন একটা আশার আলো জ্বলে উঠল। অনেক লম্বা, কঠিন একটা রাস্তা। সেই রাস্তা পাড়ি দিয়ে ক্লান্ত শরীরে মার্কো শেষ পর্যন্ত ওই বৃদ্ধের কাছে পৌঁছাল। গিয়ে দেখে বৃদ্ধ লোকটি তার ছোট্ট বাড়ির বারান্দায় কি শান্ত হয়ে বসে আছেন, মুখে একটা অদ্ভুত প্রশান্তি। মার্কো তখন ওনার কাছে গিয়ে খুব বিনীতভাবে নিজের মনের সব কথা খুলে বলল, সাহায্য চাইল। বৃদ্ধ ভদ্রলোক হালকা করে হাসলেন আর মার্কোকে একটা অদ্ভুত কিন্তু খুব সহজ একটা পরীক্ষা দিলেন। সেটা ছিল কানায় কানায় ভরা এক গ্লাস পানি। তো বৃদ্ধ ওকে বললেন, গ্রামের একেবারে শেষ মাথা পর্যন্ত হেঁটে গিয়ে আবার ফিরে আসতে হবে। কাজটা শুনতে তো খুবই সহজ, তাই না? কিন্তু আসল চ্যালেঞ্জটা ছিল অন্য জায়গায়। গ্লাসটা ছিল পানিতে একদম কানায় কানায় ভরা, মানে একটু নড়লেই পানি পড়ে যাবে। আর শর্ত একটাই, এক ফোঁটাও পানি ফেলা যাবে না। মার্কো যেই না হাঁটা শুরু করল, দেখল চারপাশটা তো পুরো হুলস্থুল কাণ্ড। সরু রাস্তা দিয়ে লোকজন ছুটোছুটি করছে, দোকানদাররা চেঁচাচ্ছে, কুকুরগুলো ঘেউ ঘেউ করছে, মানে মনোযোগ নষ্ট হওয়ার জন্য যা যা দরকার সবই ছিল সেখানে। কিন্তু অবাক করার মতো ব্যাপার হল, এই সবে মার্কোর কিচ্ছু যায় আসেনি। ওর সমস্ত মনোযোগ, ওর পুরো ফোকাস ছিল শুধু ওই পানির গ্লাসটার দিকে। কি সাবধানে যে ও এক একটা পা ফেলছিল। মার্কো তো কাজটা সফলভাবে শেষ করে ফিরে এলো, কিন্তু আসল শিক্ষাটা তো এখনও বাকি। এবারই সেই আসল রহস্যটা সামনে আসবে। বৃদ্ধের কাছে ফিরে এসে মার্কো প্রায় হাঁপাতে হাঁপাতে কিন্তু ভীষণ গর্বের সাথে বলল, আমি পেরেছি, দেখুন, এক ফোঁটাও পানি পড়েনি। বৃদ্ধ লোকটি তখন এমন কয়েকটা প্রশ্ন করলেন যা মার্কোকে একদম চমকে দিল।
আর এই প্রশ্নগুলোর মধ্যেই কিন্তু আসল উত্তরটা লুকিয়েছিল। মার্কোর উত্তরটা ছিল সোজা সাপটা। ও বলল, না, ও তো কিছুই দেখেনি, কিছুই শোনেনি, কারণ ওর পুরো মনোযোগটাই ছিল ওর কাজের উপর, মানে ওই পানির গ্লাসটার দিকে। আর ঠিক তখনই বৃদ্ধ আসল রহস্যটা খুলে বললেন। তিনি বললেন, যখন তোমার মন পুরোপুরি বর্তমানের কাজে ডুবে থাকে, তখন অতীত বা ভবিষ্যতের দুশ্চিন্তা সেখানে ঢোকার সুযোগই পায় না। মার্কো সঙ্গে সঙ্গে বুঝে গেল, ওই সময়টুকুতে ওর মনটা ছিল একদম শান্ত। মার্কো শেষ পর্যন্ত বুঝতে পারল, আরে শান্তি তো এমন কিছু না যা বাইরে থেকে খুঁজে আনতে হবে, এটা তো আমাদের ভেতরেই আছে, শুধু বর্তমান মুহূর্তটাতে বাঁচতে জানতে হয়। মার্কোর গল্পটা তো দারুণ, তাই না? কিন্তু আমাদের এই আধুনিক ব্যস্ত জীবনে এই শিক্ষাটা কিভাবে কাজে লাগতে পারে? চলুন এবার সেটাই একটু দেখা যাক। এই যে বর্তমান মুহূর্তে থাকার অভ্যাসটা, মনোবিজ্ঞানের ভাষায় একেই বলে মাইন্ডফুলনেস। মানে কোনো কিছুকে ভালো বা খারাপ এরকম কোনো বিচার না করে শুধু ওই মুহূর্তের উপর পুরো মনোযোগটা দেওয়া। এই দুটো ছবির দিকে একবার তাকানো যাক। দেখুন, বাম দিকে ছেলেটা পরীক্ষার হলে বসে কি ভাবছে, ফেল করলে কি হবে, বা ইস আর একটু পড়া উচিত ছিল, মানে অতীত আর ভবিষ্যৎ নিয়ে ভাবছে। ফলাফল জানা উত্তরও ভুল করছে। আর ডান দিকে ছেলেটার দিকে তাকান, ওর পুরো ফোকাস শুধু প্রশ্ন আর উত্তর লেখার উপর, তাই ওর মন শান্ত আর পরীক্ষাও ভালো হচ্ছে। মাইন্ডফুলনেস প্র্যাকটিস করার জন্য কিন্তু আলাদা করে সময় বের করার বা বিশাল কোনো প্রস্তুতি দরকার নেই। ভাবুন তো, যখন ব্যস্ত রাস্তায় সাইকেল চালানো হয় তখন তো আমাদের পুরো মনোযোগ রাস্তাতেই থাকে, তাই না? কিংবা ধরুন ফোনটা একটু দূরে রেখে শুধু এক কাপ চায়ের উষ্ণতা আর স্বাদটা মন দিয়ে অনুভব করা, এগুলোই তো বর্তমান মুহূর্তে থাকার ছোট ছোট সহজ উপায়। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? মার্কোর কাছে যেটা ছিল ওই পানির গ্লাস, আমাদের কাছে সেটা হলো আমাদের এই মুহূর্তের কাজটা। কাজটা যতই ছোট হোক না কেন, যখন আমরা ওটাতে পুরোপুরি ডুবে যাই, তখনই কিন্তু মনটা শান্ত হয়ে যায়। তখন দুশ্চিন্তা আর মনে জায়গা খুঁজে পায় না। তাহলে এবার নিজেদের প্রশ্ন করার সময়, এই মুহূর্তে আমাদের মনোযোগ দেওয়ার মতো সেই পানির গ্লাস কোনটা? কোন কাজটা আমাদের এই বর্তমানে ফিরিয়ে আনতে পারে? উত্তরটা কিন্তু আমাদের নিজেদেরই খুঁজে বের করতে হবে।